সকালে এই মিষ্টি ওয়েদারে হাঁটতে বেরিয়েছি, একটু হাঁটি আর আপনাদের সাথে একটু দেখাই। কালকে বৃষ্টির কারণে হাঁটতে পারিনি, বেরোতে পারিনি, আজকে একটু বেরিয়েছি, দেখা যাক আপনাদের সাথে শেয়ার করি। বৃষ্টি পড়ে টাপুর টুপুর, কি সুন্দর পাট ক্ষেত, পাট ক্ষেতগুলো দেখতে অনেক সুন্দর লাগছে। রাস্তায় কাদা, মেঠো পথ যাকে বলে একদম। এদিকে আর একটা পুকুর, আসলে আমি মেন রোডে যাইনি, মেন রোডে আমি ভিতরের দিকেই আছি। মেন রোডটা অনেক সুন্দর। তারপরে এদিকটা আসলে আমি দেখানোর চেষ্টা করছি। পাট ক্ষেত, সবুজের সমারোহ, চারদিকে সবুজ আর সবুজ, সবুজ আর সবুজ। এগুলো সবুজ দেখতে খুবই ভালো লাগে। এগুলো হচ্ছে মানে অনেক সুন্দর। এখানে মনে হয় বাঁশ গাছ, ওই যে বা পাট গাছ কিছু একটা হবে ওখানে। ওই গাছগুলো দেখতে অনেক সুন্দর লাগছে। আমি একটু কাছে যাই দেখতে চাই। এখানে পোড়ানোর জন্য পাটগুলো নিয়ে পাটের লাঠিগুলোকে তারা শুকাচ্ছে, পোড়াবে বলে। সুন্দর পাটকড়িগুলোকে সাজিয়ে রেখেছে শুকানোর জন্য। আমি একটু ধরি। ভিজা পাটকাঠিগুলো। পাখির ডাক সকালবেলা নীরব, মানে সবাই সবার কাজে ব্যস্ত, নীরব গ্রাম। পাখি ডাকতেছে, অনেক ভালো লাগতেছে। গ্রামে আসলে গাছের অভাব নাই, এদিকে প্রচুর গাছ, আম গাছ, তারপরে আরও অনেক মনে বাঁশ গাছ, কী কী গাছ ভিতরে দেখা যাচ্ছে। তারা অনেক গাছ লাগিয়েছে। আমি একটু দেখাচ্ছি। পাখির ঝিলিমিলি আওয়াজ দেখতে অনেক সুন্দর লাগছে। ভিতরে ভিতর দিকে একটু আসলাম যে এখানে বাঁশ গাছগুলো দেখতে, মোটা মোটা গাছ, চমৎকার মোটা মোটা বাঁশ, মোটা মোটা অনেক মোটা মোটা বাঁশ। এটা মনে হয় বাঁশ বাগান। যদিও থাকবো না, এই জন্যই কাদা পেরিয়ে এই পাখির কিচমিচ কিচমিচ আওয়াজের মধ্যে আসলাম। এখানে কিচিরমিচির একটা আওয়াজ, জানি না কিসের আওয়াজ, ঝিঝি কিচিরমিচির করতেছে। তার মধ্যে এই চিকন চিকন বাঁশের এগুলো দেখতে অনেক বেশি ভালো লাগছে, অনেক অনেক সুন্দর সত্যি। আসলে দূর থেকে এটাকে আরও বেশি অনেক বেশি সুন্দর লাগে, সেটা দেখতেই আসলে কাছে চলে আসলাম। এই বাঁশ পাতার সাথেও আমি আমার একটু স্মৃতি রেখে দিই। বাঁশপাতাগুলো অনেক সুন্দর। এদিক দিয়ে দূর থেকে চলে আসছি এই বাঁশপাতার জন্য, এই কাদা রাস্তার মধ্যে, তো তার সাথে একটু স্মৃতি রেখে দিলাম। মানুষের কাজকর্ম শুরু হয়ে গেছে, ওদিক দিয়ে কি জানি তারা <clears throat> কাটাকাটি করছে। খেজুর গাছটা অনেক সুন্দর, খেজুর গাছটা বেঁকে আছে, দেখতে অনেক ভালো লাগছে খেজুর গাছটা।